Welcome to Nagaland with BondhuChol. এখন আমরা আছি কিগোয়েমার হোমস্টেতে।
দোকানে আমার আর পূজার হাতের চা, আর অভির হাতে চা নেই, কিন্তু চা ছাড়া বাঙালি পাহাড় আসতে।
একজন আছে এখানে WA Jeffries, Royal Berkshire Regiment.
ঠিক সেইভাবেই কিভাবে আপনারা নাগাল্যান্ড আসবেন সেইটা এত সহজ। হ্যাঁ, আর এদিকটা 3rd December 2024, বন্ধুচলের আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এই ভিডিওতে আমরা এখন আছি ডিমাপুরে, ডিমাপুর রেলওয়ে স্টেশনে। এরপর আমরা যাব হচ্ছে কোহিমা। কোহিমা তোমাদের ঘুরে দেখাবো এই ভিডিওতে। এছাড়া এই রাস্তাটা, এই জার্নিটাও খুব সুন্দর, যেটা ঘুরে দেখাবো, লোকাল মার্কেট ঘুরে দেখাবো, দেখতে থাকো।
সব রকম ইনফরমেশনও দেবো।
একদম। ডিমাপুর থেকে গাড়িতে আমরা উঠে পড়েছি, আমরা একটা ইকো বুক করেছি। ডিমাপুরের টেম্পারেচার এখন 17 ডিগ্রি, ঠান্ডা মডারেট, এমন কিছু ঠান্ডা লাগছে না, কমফোর্টেবল ওয়েদার, একটা খুব রোদ ঝলমল একটা দিন সকাল। আর আমরা এখান থেকে যাব হচ্ছে কোহিমা। এখান থেকে কোহিমা সড়ক পথে সময় লাগে হচ্ছে প্রায় 2 ঘন্টা 15 মিনিট মতো, 70 কিলোমিটার গুগল ম্যাপে যা দেখাচ্ছে 2 ঘন্টা 15 মিনিট মতো। আর সকাল সকাল সবাই ফ্রেশ মুডে, এদিকে দারুণ মুডে, যেহেতু একটা নতুন জায়গা আমাদের কাছে এবং অনেকের কাছেই, যেহেতু এটা বাঙালির কাছে এমন একটা জায়গা না যে বারবার আসে, কিন্তু আমরা চেষ্টা করছি এই জায়গাটাকে এমন ভাবে তুলে ধরা যাতে আপনারা সহজে ঘুরতে পারেন এই জায়গাটা। একদমই তাই, কম খরচে একদম। আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা হাওড়া থেকে ডিমাপুর এসেছি, 170 টাকার ডরমিটারিতে আমরা ছিলাম রেলের রিটায়ারিং রুমে। আর এই ভিডিওতে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে আমরা ডিমাপুর থেকে কোহিমা যাব, কোহিমার কিছু সাইট সিনস আপনাদের ঘুরে দেখাবো, তারপর কোহিমা থেকে কিগুয়েমার আমাদের যে হোমস্টে আছে সেইখানে পৌঁছাবো। হোমস্টেটাও কিন্তু এই ভিডিওতেই দেখাবো, তো দেখতে থাকুন কত কি খরচ পড়ছে না পড়ছে সমস্ত কিছু কিন্তু দেখাবো, দেখতে থাকুন। ডিমাপুর থেকে মোটামুটি 20 মিনিট থেকে আধ ঘন্টা এগোতেই শুরু হয়ে গেছে পাহাড়, নর্থ ইস্টের পাহাড়। আর একটু আগে অভি বলছিল যে আমরা বন্ধুচল হিসাবে আমরা অনেক পাহাড়ে গেছি, বিভিন্ন জায়গায় গেছি, বাট নর্থ ইস্টের দিকে অ্যাজ বন্ধুচল হয়তো আমরা ফার্স্ট টাইম এসেছি নাকি?
হ্যাঁ, আমরা এর আগে সিকিমে তো অনেকবার গেছি একসাথে, তখন বন্ধুচল শুরু হয়।
একদম।
বন্ধুচল হিসাবে আমরা as a group first north ইস্টে নাগাল্যান্ডেই এলাম।
মানে আমরা সিকিম অনেকবার গেছি, কিন্তু বন্ধু চল তো 2022-এ কেদারনাথে শুরু হয়, তারপর থেকে তো আর সিকিমে যাওয়া হয়নি। নর্থ ইস্টে এসেছি এবার নাগাল্যান্ডে। এক্সাইটিং জার্নি হতে চলেছে, মারাত্মক লেভেলের এক্সাইটিং, এমন একটা স্টেট।
রাস্তাঘাট খুবই সুন্দর, পাহাড়ি রাস্তা,
একদম একদম, আমরা আপাতত যা দেখছি রাস্তাঘাট খুবই সুন্দর একদম।
উত্তরাখণ্ডের লেভেলেরই রাস্তাঘাট।
আর দেখা যাক, আপনারা দেখতে থাকুন, একটা এক্সাইটিং জার্নি আপনাদের জন্য অপেক্ষা করে আছে। ঘুমাচ্ছে এখনো। আমরা এখন কোহিমায় প্রবেশ করলাম, নাগাল্যান্ডের রাজধানী এই কোহিমা শহর। এই কোহিমার ইতিহাস অনেক পুরনো, অনেক বিশাল ইতিহাসের অধিকারী এই শহর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক অন্যতম ব্রুটাল লড়াই এখানে লড়া হয়, যাকে 2013 সালে ব্রিটিশ গভর্নমেন্ট তাদের হিস্ট্রির সব থেকে ইম্পর্টেন্ট লড়াই বলে আখ্যা দিয়েছে। তো ঘুরে দেখবো কোহিমা। টেম্পারেচার বলতে গেলে এখন দেখাচ্ছে 18 ডিগ্রি সেন্টিগ্রেড। আর সুন্দর পরিবেশ, ঝলমলে পরিবেশ, দেখতেও সুন্দর লাগছে। আর এখন একটা একটু ট্রাফিক জ্যামের মধ্যে আমরা <laughs> ফেসে আছি, কিন্তু এখানে যেরকম আপনারা জানেন, যেটার জন্য এই সব স্টেটটাই খুব পপুলার, যেটা হচ্ছে একটা লাইনেই গাড়ি চলে, মানে কেউ ওভারটেক কিন্তু করে না সেই অর্থে। তো সেইটাই আমরা যাচ্ছি। আর আরেকটা জিনিস, চেরি ব্লসম যেটা আমরা দেখি না, চেরি ব্লসম যেটা জাপানে খুব বিখ্যাত চেরি ব্লসম। তো চেরি ব্লসমের যে গাছ সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে ভর্তি চারদিকে, যেটা আপনাদেরও দেখাবো আমরা। দেখা যাচ্ছে খুব সুন্দর। অভি, কেমন লাগছে?
হেভি লাগছে।
এখানে
এই মুহূর্তে কোহিমার একটা শর্ট আমার, এই মুহূর্তে কোহিমার আমার একটা শর্ট দরকার, যেটা আমি পাচ্ছি না, না স্টিলে পাচ্ছি, না শর্টসে পাচ্ছি, না বড় ভিডিওতে পাচ্ছি। দেখি একটা চেষ্টা করি একটা, এনে সাথে সাথে এনে ধর ধর ধর।
দেখা যাক, ওই চেষ্টা করুক এখান থেকে। আমরা যাচ্ছি কোহিমার মধ্যে দিয়ে। আপনারা এখানে ট্রাফিক সিস্টেমটা একটু জাস্ট দেখুন, এদিকে দেখুন, পরপর কিন্তু সব গাড়ি দাঁড়িয়ে আছে, ওভারটেকের কিন্তু কোনো ব্যাপার নেই। ম্যাডাম এখন সকাল থেকে শুধু হাঁ করে ঘুমিয়ে যাচ্ছে। ভাই ঘুমিয়ে বসে আছে, ভালোভাবে খাবার খাওয়ার জন্য। এই হচ্ছে কোহিমা শহর চলছে।
এই পূজা দেখো, কোহিমার ভেতরে লোকজন দেখো, রাস্তাঘাট দেখো,
বলতে গেলে একটা জিনিস যেটা বলা যায় সেটা হচ্ছে এখানে পলিউশন ফ্রি কিন্তু, হ্যাঁ পলিউশন খুব কম। এয়ার কোয়ালিটি দেখাচ্ছে গ্রিন, যেটা খুব মানে আর কি হেলদি বলতে গেলে।
দেখো এখানকার।
আর এখানে সাধারণ মানুষ নাগামিজ ভাষা বা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেন। এছাড়া ইংলিশও এখানে কিন্তু বলা হয়, ইংলিশটাও মানে বেশিরভাগ লোকই ব্যবহার করে থাকেন। ঘুরে বেড়াচ্ছি এখন, মানে আমরা এখন যাচ্ছি হচ্ছে ঠিক কোহিমা শহরের মাঝখান দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে এই প্রকৃতির যে মাঝখান দিয়ে যাচ্ছিলাম, আস্তে আস্তে একটা শহরের মাঝখানে আমরা কিন্তু ঢুকে পড়েছি। তো আমাদের সাথে চলুন ঘুরে দেখবেন এখন কোহিমা শহর।
মাকে বলবো দাঁড়াও,
আমরা এখন এসেছি আমাদের কোহিমা ভ্রমণের প্রথম লোকেশন কোহিমা ওয়ার সিমেট্রিতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জাপানিজ সেনাবাহিনী এই ব্রিটিশ ইন্ডিয়া আক্রমণ করেন, তখন এই কোহিমাতে এক রক্তাক্ত যুদ্ধ হয়। সেই রক্তাক্ত যুদ্ধের সেনানীদের নিয়েই এই ওয়ার সিমেট্রি।
এখন আছি আমরা ওয়ার সিমেট্রি কোহিমাতে। এখানে ওয়ার্ল্ড ওয়ার টাইমে ব্রিটিশ ইন্ডিয়ার সাথে জাপানি সেনাদের যুদ্ধ হয়েছিল। তা সেইখানে ব্রিটিশ সেনাদের একটা বলতে পারি সিমেট্রি আছে এখানে। এগুলো সব সিমেট্রি এক একজন ব্রিটিশ সেনার। আচ্ছা, ব্রিটিশ সেনা সেই সময়ে যেই রেজিমেন্টটা ছিল সেটার নাম এখানে খোদাই করা আছে, দেখতে পারবো, রয়্যাল বার্কশায়ার। এই যে রয়্যাল বার্কশায়ার রেজিমেন্টের সব সেনা ছিল এনারা। যেমন রয়্যাল বার্কশায়ার রেজিমেন্টের ডেজিগনেশন আর আর্মি নাম্বার হচ্ছে প্রাইভেট আর্মি নাম্বার এটা FJ Hawthorn. At the going down of the sun and in the morning we will remember them. Absolutely. আর একজন আছে এখানে WA Jeffries, royal Berkshire রেজিমেন্টের। আচ্ছা, ইনি আছে AJ Mercer, ইনি আছেন AB Nicholls, AB Nicholls royal Berkshire. খুব মজার জিনিস হলো আর একটা, মজার না যদিও, এখানে একটা আননোন সোলজার আছে, আর soldier of the 1939-1945 war, যেখানে
লেখা আছে।
লেখা আছে unknown, sorry known unto God.
মানে ব্রিটিশরা কিন্তু শুধু নিজেদের সেনাবাহিনী না, আদার্স আননোন লোককেও সসম্মানে এখানে রেখে গেছেন।
আমরা এখন আছি হচ্ছে কোহিমার বিখ্যাত মাও মার্কেটে। চলুন আসুন বন্ধু চলের সাথে ঘুরে দেখবেন মাও মার্কেট।
তো লজ্জা করছে আমার।
তো
শোন না।
আর্থওয়ার্ম ক্যামেরা অন করা দেখা একবার।
হ্যাঁ,
আর্থওয়ার্মস।
এই যে মাছকেও খেতে লাগে।
কলকাতা।
यूट्यूबर है क्या?
ইয়েস।
आप यूट्यूबर है क्या?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবার। না, মুখ জিজ্ঞেস না করে উচিত।
बाकी
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
तो हम भी मुख बंद है।
কথা বলতে চাইবে।
আচ্ছা,
এই যে তোর মা।
এটা ये क्या है?
अच्छा मोचा।
अच्छा, ব্যাং ব্যাং মনে হয়।
ব্যাং।
হুম। यही है। भैया, ये जो चिली यहाँ पे मतलब बेच रहे हो लोग, मतलब जो चिली है वो क्या जो फेमस नागा चिली होता है जो बहुत तीखा होता है, कौन सा होता है वो? हे पूजा, हे कौन सा होता है? वो ये वाला होता है ना?
হ্যাঁ।
King chilli. King chilli. দে একবার। নাগাল্যান্ডের বিখ্যাত সেই নাগা চিলি বা কিং চিলি। চল, ভেতরে আমরা বেশ কিছু জিনিস দেখলাম, আর্থওয়ার্ম দেখলাম, ব্যাঙ দেখলাম। চলুন আরো এগিয়ে যাওয়া যায়। এই জিনিসপত্রগুলোর জন্য কিন্তু এই মার্কেটটা খুব ফেমাস। আসুন আরো কিছু কিছু জিনিস দেখি। এটা আমাদের ড্রাইভার দাদা আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছেন। এদিকে ইঁদুর আছে, আসুন দেখে আসি। আচ্ছা, এদিকে সাধারণ সবজি, এদিকে আছে ইঁদুর। এখানে কিন্তু ইঁদুর, এগুলো কিন্তু ওনারা শরীর খারাপ হলে খায়। ইঁদুর। চল। ঘুরে বেড়াচ্ছি ভারতবর্ষের উত্তর পূর্ব সীমান্তের এক বিখ্যাত শহর কোহিমাতে। একটা কথা বলা যায় যে এখানকার রাস্তাঘাট বলুন বা নিয়ম কানুন সমস্ত কিছু অনেকটা বেশি অর্গানাইজড, সেটা বেশ চোখে পড়ছে। আর আপাতত আমরা কোনো খারাপ বিহেভিয়ার বা কিছুই পাইনি, যথেষ্ট ওয়েলকামিং লোকজন, কথাবার্তা বেশ ভালো। আমরা একটু আগে আপনাদের মাও মার্কেট ঘুরে দেখালাম। মাও মার্কেটে যেরকম আমরা গেছিলাম, যারা ওখানে ওনার আছে, শপ ওনার আছে, তারা নিজেরাই দেখাচ্ছে বিভিন্ন জিনিস। যেমন ধরুন আর্থওয়ার্মস দেখলাম আমরা, ইঁদুর দেখলাম, বিভিন্ন রকম জিনিসপত্র ওনারা নিজেরাই কিন্তু দেখাচ্ছেন। তো সেদিক থেকে আর থামস আপ।
আর হালকা একটু এদিক করো।
আমরা এখন আছি হচ্ছে কোহিমার একটা লোকাল দোকানে। আমার আর পূজার হাতে চা, আর অভির হাতে চা নেই, কিন্তু চা ছাড়া বাঙালি পাহাড় আসতে পারে না, এরকম একটা ছবি তুলে নিল।
হ্যাঁ, মানে ও আমাদের চাটা নিয়ে অনেক রকম পোস্ট ভিডিও করেছে,
কোনো ছবি তুলিনি আমি,
কিন্তু চা কেনেনি, কিন্তু চা কেনেনি।
চা কেনে নিও, কিন্তু আমাদের চা দিয়ে ধার করে ও ভিডিও করেছে।
আমি চা প্রিয় নই।
যাই হোক, এরপরে আমার দরকার, তা যাই হোক,
কিন্তু পাহাড়ে আসলে একটু চা খেতে হয়, দরকার।
বলতে বলতে, কথা বলতে বলতে আমাদের খাবারও চলে এসছে।
ये हो गया ऑमलेट,
অমলেট,
অমলেট এসছে আর
মোমো,
ये हो गया मोमोज, ये सूप होगा और ये चटनी होगा, ये दाल चटनी है, राजा मरचा का चटनी है।
ঝাল চাটনি,
thank you.
tomato sauce নিয়ে দিয়ে দিয়েছেন।
পর্ক মোমো, অমলেট, স্যুপ, চাটনি আর চা।
আমি প্রথমবার দেখছি পাহাড়ে কিন্তু স্যুপ দেয়, এর আগে আমি দেখিনি, শুধু চাটনির সাথেই দিত।
এই হচ্ছে ব্রেকফাস্ট আমাদের।
তো এইটা নিয়ে অনেক মানে একটু আগে একটা প্রবলেম ক্রিয়েট হয়েছিল।
Thank you. বাগবিতণ্ডা হয়ে গেল।
তাহলে
আমি প্রথম এসেছি নাগাল্যান্ডে।
এত কিছু করছিস যে ভিডিওটা নিচ্ছে কিনা দেখে নে জোরে
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে, কেন নিচ্ছে না,
সব নিচ্ছে। আহ আরাম, চলো খাওয়া যাক।
দেখবো হয়ে।
দেখে নে। এখন আমরা দাঁড়িয়ে আছি আমাদের নাগাল্যান্ডের হোমস্টে, আটোলস হোমস্টে ছাদে। অনেক তো ঘুরলেন দার্জিলিং, সিকিম, হিমাচল, এবার না একটু নাগাল্যান্ড ঘুরুন আমাদের সাথে। আচ্ছা, কেন আমি এই কথাটা বলছি বা এই তুলনাগুলো আমি কেন টানলাম, এই হচ্ছে আমাদের হোমস্টে ছাদ। আর আমাদের হোমস্টে ছাদ থেকে ভিউটা শুধু একবার দেখুন, একবার ঘুরিয়ে দে। ঠিক আমাদের ছাদ থেকে এই হচ্ছে ভিউ। আমরা 24/7 এই ভিউটা চাইলে এনজয় করতে পারি। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই পাহাড়ে, ঠিক ওই পাহাড়ে হচ্ছে হর্নবিল ফেস্টিভ্যাল। মানে আমরা যেটা দেখার জন্য স্পেসিফিক্যালি এসেছি, সেই হর্নবিল ফেস্টিভ্যালটা হচ্ছে ওই পাহাড়ে। আমরা হর্নবিল দেখতে যাব, কিন্তু সেটা পরে। আসুন, তার আগে আমাদের এই যে হোটেলটা আমরা আছি অটলস হোমস্টে, এই হোটেলটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আসুন। মানে দেখছেন কি সুন্দর সুন্দর লাগছে। আসুন। মানে আমি যখন বুক করেছিলাম এই হোমস্টেটা, তখন আমি এক্সপেক্ট করিনি যে এই লেভেলের ভিউ আমরা পাবো। আমরা ভেবেছিলাম একটা নর্মাল কনজেস্টেড জায়গা বা নর্মাল ফাঁকা হলেও এইটা পাবো, এইটা এক্সপেক্টেড ছিল না। আসুন দেখিয়ে দিই।
এটা হচ্ছে আমাদের রুম, ট্রিপল বেড, তিনজন যেহেতু আমরা। আসুন ভেতরে। এখানে একটা সিঙ্গেল বেড আছে, আর এখানে একটা ডাবল বেড আছে। এখানে একটা টেবিল দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে, সুন্দর করে গুছিয়ে এখানে ফুল থেকে শুরু করে জল, যেটুকু আমাদের যা যা জিনিসপত্র এমিনিটিস দরকার সমস্ত কিছু দেওয়া আছে। এদিকে চলে আসুন, এদিকে একটা চেয়ার কমফোর্টেবলি বসার জন্য দেওয়া যেতে পারে, এটা আমরা বাইরে নিয়ে চলে যাবো পরে, বাইরে বসে থাকবো। এখানে আয়না দেওয়া আছে, এখানে আলমারি দেওয়া আছে, কাবার্ড দেওয়া আছে, ভেতরে জিনিসপত্র রাখা যেতে পারে। এখানেও একটা ছোট্ট কাবার্ড টাইপের আলমারি টাইপের করে দেওয়া আছে, এখানেও জিনিসপত্র রাখা যেতে পারে। আচ্ছা, আর ওয়াশরুমটা যেটা, ওয়াশরুমটা আমাদের শেয়ার ওয়াশরুম, মানে দুটো ফ্লোর আছে, দুটো ফ্লোরে দুটো ওয়াশরুম, দুটো ওয়াশরুম আমরা মানে এখানে আমাদের সাথে আরো কিছু লোকজন আছে যারা আমরা শেয়ার করে থাকবো। আসুন।
না, দুটোই রুম আছে।
আচ্ছা, এইটা হচ্ছে এদিকে দেখা যাক।
এরকম বসে চা খাওয়া মজাটাই কিন্তু আলাদা।
নাগাল্যান্ডের কিগওয়েমাতে বসে আমাদের হোমস্টেতে জাস্ট আমরা ঢুকলাম, আপনাদের রুম দেখালাম, চা দিয়েছে, ব্রেড আর তার সাথে একটা কুকিজ, <laughs> এগুলো আমরা এখন। আর এই হচ্ছে আমাদের উল্টো দিকেই ভিউ। এই ভিউ দেখতে দেখতে এখন আমরা চা, ব্রেড এগুলো খাই। আর আপনারা কি করছেন, ঘরে বসে আছেন বেকার, চলে আসুন। এসব জায়গা না দেখলে কবে দেখবেন, চলে আসুন।
অনেক তো হলো, অনেক হলো দার্জিলিং, গ্যাংটক, এবার আসবেন নাগাল্যান্ড।
একদম।
আমাদের ইনফরমেশন দেখুন, এসে শুধু নিজেরা প্ল্যান করুন, অসুবিধা হলে আমাদের সাথে কথা বলুন আর চলে আসুন।
Welcome to Nagaland with BondhuChol. এখন আমরা আছি কিগোয়েমার হোমস্টেতে, আর এটা হচ্ছে আমাদের ছাদ থেকে পুরো ভিউটা, যেটা দেখতে হলে আপনাদের কি করতে হবে, এখানে আসতে হবে। সবাই মনে করে যে না নাগাল্যান্ড আসা যাবে না, অ্যাক্সেস করা যাবে না, যেটা আমাদের সবার জন্য, হয়তো আমাদের জন্য নয়, কিন্তু যদি দেখতে হয় গ্যাংটক, পেলিং, দার্জিলিং এই সমস্ত থেকে বেরিয়ে এবার সবাই চলে আসো নাগাল্যান্ডে। কিভাবে আসবে, কি প্ল্যান করতে হবে, আমরা তো আছি, কোনো চিন্তা নেই। আর বন্ধুচল মানে হচ্ছে পূজা, অভিষেক আর শুভঙ্কর। জানি জানি সাথে কৌশিকও আছে, এই নামটা না নিলে মিস করা হবে, তো ও আছে, আমাদের চারজন। তো বন্ধুচল মানে হচ্ছে চিপ খরচায় কিভাবে ভালো জায়গা এক্সপ্লোর করা যায় সেটা। বন্ধুচল মানে কি, আমরা কি করি, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার চেষ্টা করি। যেরকম ধর এরপরে আপনারা যেমন ভিডিওগুলো দেখছেন, আগে দেখেছেন দার্জিলিং বা গ্যাংটক, আর আচ্ছা যারা দেখেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, আমরা লিঙ্ক শেয়ার করব, সাথে যখন আমরা ফেসবুকে দেবো বা ইউটিউবে দেবো বা হোয়াটসঅ্যাপে দেবো, অনেক অনেক ইনফরমেশন আছে। আপনারা যেরকম চান যে চিপ খরচায় ঘুরবো বা লাক্সারি, সেই ট্যুরও আছে। তো সেই জন্য দেখতে হলে কি হবে, সাবস্ক্রাইব করতে হবে আর বন্ধুচলের সাথে থাকতে হবে, অনেক ভালোবাসা দিতে হবে আর এই ভালোবাসাটা নিতে হবে।
এই ভিডিওটায় বেসিক্যালি বা এই সিরিজটাতে আমরা যেটা চাইছি সেটা হচ্ছে আপনারা সহজভাবে নাগাল্যান্ড যাতে ঘুরতে আসতে পারেন, মানে হাতের নাগালে কিভাবে নাগাল্যান্ড আসবে। আপনারা যেমন সিকিম আসেন, আপনারা যেরকম দার্জিলিং আসেন, যেরকম মানালি যান বা কাশ্মীর যান, ঠিক সেইভাবেই কিভাবে আপনারা নাগাল্যান্ড আসবেন সেইটা এত সহজ আমরা করে দেবো যে আপনারা আরামসে যখন ইচ্ছা প্ল্যান করে ঘুরতে আসতে পারবেন। এই যে দেখছেন, এ গাড়িতে পুরো আসার সময় চেপকে হয়ে শুয়েছিল, আর এইখানে হোমস্টেটা দেখে, আমাদের এই ভিউ দেখে, এই দেখুন না ভিউটা,
ভালোবাসা চলে আসছে, ভালোবাসা ভালোবাসা, প্রেম চলে আসছে।
এই হোমস্টে দেখার পর থেকে ও লাফাচ্ছে, এখন আমরা ফ্রেশও হইনি এসে। এই ভিডিওটাতে আপনাদের তো কিগোয়েমা গ্রামটা, আমাদের হোমস্টেটা, এখানকার লোকাল খাওয়া দাওয়া সমস্ত কিছু দেখাবো। দেখতে থাকুন ভিডিওটা, আর পরের ভিডিওতে আরো দারুণ দারুণ কন্টেন্ট আসছে। এখানের বিখ্যাত হর্নবিল ফেস্টিভ্যাল, এখানকার বিখ্যাত জুকু ভ্যালি, সমস্ত কিছু কন্টেন্ট আসছে। আমরা এখন আছি নাগাল্যান্ডে, নাগাল্যান্ডের বিখ্যাত হর্নবিল ফেস্টিভ্যাল দেখছি আমরা এখন। এখানে একটা বিখ্যাত সেরিমনি হয়, স্টোন পুলিং সেরিমনি। তো সেই স্টোন পুলিং
সিল্ক ওয়ার্ম, রেশম পোকা যেটা, দেখি একটা খেয়ে খুব ভালো লোক বললো, এমনি দিয়ে দিল, টাকা নিল না।
জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ যদি কেউ প্ল্যান করে থাকেন অন্য কোথাও, তাহলে ক্যান্সেল করুন, আমাদের ভিডিও দেখুন, ইনফরমেশন দেখে প্ল্যান করুন এই নাগাল্যান্ড, আর চলে আসুন এই জুকু ভ্যালি।